গানের জন্য তুমি যেখানে থাকো না কেন অতি সত্বর সাউন্ড করে দাও।
আমি যাই, কখনো না যাব না।
হ্যালো।
তুমি যেখানে থাকো তুমি মঞ্চের কাছে আসো, বন্ধু তুমি যেখানে থাকো মঞ্চের কাছে আসো।
বলছি না,
চলো কুম্ভীর আছে, আমি যাবো।
তোমার কিছু হইলে
আমার কিছু হবে না,
চলো অনেক কুম্ভীর আছে।
আমি যাবো।
না গেলে হয় না,
আমি যাবো।
তুমি আমার মিষ্টি
তাহলে
আমি তোমাকে হাতে কিনে দেবো।
আমি যাবো।
তুমি আমার সোনা আমার আমি যাবো আর আসবো। যাবে আমি যান,
আমার কথা শুনবে না?
তোমার কথা শুনবো আমি যান।
বুঝতে পেরেছি।
যেতে দিন না। আমি যান,
হ্যাঁ,
বলছি তো যাবো আর আসবো।
সন্তান বিপদে পড়লে মা তখন মিষ্টি মা হয়, সোনার মা হয়, আর কি হয় জানি, লক্ষ্মী মা হয়, তাই না?
আমি যান।
ঠিক আছে, আর বলতে হবে না, আমি তোমাকে যেতে দিতে পারি। আমার একটি কথা রাখবে?
কি কথা আমি যান?
তুমি বেলা ডুবে থাকতে যাবে, বেলা দুপুর হলে কিন্তু চলে আসবে।
আমগরে চা দিন জানি,
ঠিক আছে আমি যান।
শোনো, তোমার সাথে আর কে যাবে?
আমি যান।
চার দাম দিন
আমার সাথে আমার ভাই জন্টু যাবে।
চন্টু, সেই ছেলেটাকে আমি 7 দিন ধরে দেখি না, কোথায়?
হ্যাঁ আমি যান।
দেখো তো।
জন্টুদা, ও জন্টুদা,
কমিটি ভাই, চা দিন।
আমার কলার বাগানে কে হাগিল, আমার কলার বাগানে কে হাগিল।
তুমি কোথায় জন্টুদা?
এই জন্টু, জন্টু
হাই রে হাই,
তোমার আসতে এতক্ষণ লাগে?
এদিকে আস, আমি তোকে তোর দুটি কানই মুলে দিব।
কেন
কেন জানিস? 7 দিন ধরে কোথায় যেন গেছিস, তোকে আমি দেখতেই পাই না। কি হয়েছে?
খাই নাই?
আমি লোকের মুখে শুনতে পেলাম তুমি আজে বাজে কি যেন খাও,
কি
কথাটা কি ঠিক?
না কি খাই?
কিসে জানি বাবা নাহি আব্বা এগুলো খাও?
না অন্য খাই না, ওই যে মটর বিড়ি খাই। মটর বিড়ি
তোর তো সাহস কম নয়, আমার সামনে বলছে তুই মটর বিড়ি খাস?
আমি খাই না।
কারা খায়?
ওই যে ও কিনা দিতে ওদিন গিয়া, ওই যে
এই বাবা কি বলে?
তখন কখন মটর বিড়ি কিনে দিলাম,
না বাসন লাগবো এখন,
তাহলে তুই আবার কথা বলছিস কেন?
নাহলে মারবো।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি।
বুঝছো?
হ্যাঁ শোনো বাবা, তুমি আমাকে 7 দিন ধরে একটি আমি করে ডাকবো দাও না, আমাকে একটি ডাক দাও না,
হাই রে হাই, এই ডাক্তার দিবার নাকি আমি কয়দিন ধরে খুঁজতেছি, এই ডাক খোলা বাজার থেকে কিনা নিয়ে এলাম।
তাই নাকি?
হ্যাঁ দেই দিলাম।
ডাকো তো। হ্যাঁ,
মিয়াও।
এই এভাবে তো বিড়াল ডাকে, এভাবে না, সুন্দর করে ডাকতো না।
হয় নাই, হয় নাই। হ্যাঁ কুত্তা
এভাবে ছাগল তার বাচ্চাকে ডাকে না, সুন্দর করে ডাকতো।
এটা হয় নাই। আম্মা
না, এবার তোমার সাঁতারটা বন্ধ করো। আমি অনেক খুশি হয়েছি।
হাই রে হাই, তাই নেই কই দেয়নি 1 কেজি হবো, তাই নেই?
হ্যাঁ, অনেক খুশি হয়েছি, তা তো হবেই। হ্যাঁ বাবা জন্টু, আমার বাবা লোকের সাথে তুমি জলে কাটে যাবে?
ও জামনা মাহি কয় কি
যাবা? আমার বাবা লোকাইকে তুমি চোখে চোখে দেখে রাখবে। কেন? তুই না এরকম না হওয়ার মতো কথা বলিস কেন? হ্যাঁ, এটা কথা হলো? ভালোভাবে কথা বলো শোনা,
বক্সের সামন থেকে লোক সরেন,
ভালোভাবে কথা বলো।
বালা না তবে
হ্যাঁ
বক্সের সামন থেকে লোক সরেন।
ঠিক আছে, শোনো বাবা লোক, হ্যাঁ
হ্যাঁ
আমি যান।
জন্টুকে নিয়ে তাড়াতাড়ি কিন্তু ফিরে আসবে।
ঠিক আছে আমি যান।
যাও, আমি তোমাদেরকে আশীর্বাদ করি।
আচ্ছা আমি যান।
কি হয়েছে তোমার? আরে
দিলাম
ওইভাবে ঠিক আছে, আসো।
বাবা। আগো 7 দিন পরে একটা আদর পাইলাম।
স্বাধীন আদর তো পাবে, তুমি স্বাধীন তো বাড়িতেই থাকো নাই। যাও।
নানির বাড়ি গেছিলাম। যাই।
আচ্ছা আমি যান। বিদায়, আমি যান।
হ্যাঁ বলো, আসি।
বিদায়।
আবার কি হয়েছে? যাও না। আমার একমাত্র সন্তান গেল জলের কাছে, তুমি তাকে বিপদ থেকে রক্ষা করো, বিপদ থেকে রক্ষা করো ঠাকুর।